এই পাতা ও ফুল বেটে চুলে লাগানোর সাথে সাথেই চুল হয়ে যাচ্ছে 10 হাত মোটা ও লম্বা। যাদের চুল পড়তে পড়তে টাক পড়ে যাচ্ছে, টাক মাথায়ও নতুন চুলের বন্যা বয়ে যাবে। চুলে ব্যবহার করলে আপনার চুল এত দ্রুত ঘন কালো লম্বা সিল্কি হবে যে আপনি নিজেই অবাক হবেন। আপনার চুল এত দ্রুত ঘন লম্বা হবে যে চুল কাটাতে বাধ্য হবেন। এছাড়াও যাদের চুল অকালে পেকে সাদা হয়ে গেছে, সাদা পাকা চুল স্থায়ীভাবে কালো হয়ে যাবে। এছাড়াও এটি চুলে ব্যবহার করলে মুঠো মুঠো চুল পড়া বন্ধ হবে, টাক মাথায় নতুন চুল গজাবে, চুলের গোড়া ঘন ও মজবুত হবে। আপনার চুল এতই দ্রুত ঘন লম্বা হবে যে আপনি নিজেই অবাক হবেন। এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে একটা পান পাতা। এখানে ফ্রেশ একটা পান পাতা খুব ভালোভাবে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। পান পাতা আমাদের চুলের জন্য খুবই উপকারী। পান পাতা চুলে ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয়, চুলের গোড়া মজবুত হয়, চুল দ্রুত গতিতে ঘন ও লম্বা হয়। এরপর আমাদের লাগবে জবা ফুল। এখানে আপনারা যে কোনো কালারের জবা ফুল ব্যবহার করতে পারেন। জবা ফুল চুলে ব্যবহার করলে চুল দ্রুত লম্বা হয়। এছাড়াও সাদা পাকা চুল স্থায়ীভাবে কালো হয়। এরপর আমাদের লাগবে 1 ইঞ্চি আদা। আদা চুলে ব্যবহার করলে নতুন চুল গজাতে সাহায্য করে। এরপর আমাদের লাগবে একটা ছোট সাইজের লাল পেঁয়াজ। লাল পেঁয়াজ আমাদের চুলের জন্য খুবই উপকারী। এরপর লাগবে 1 চামচ পরিমাণ মেথি দানা। এরপর নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ চাল। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে এটি পেস্ট তৈরি করে নিতে হবে। এখানে আমি একটি ব্লেন্ডারের সাহায্যে খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এই কাজটি শিলপাটায়ও করে নিতে পারেন। এরপর নিয়ে নিচ্ছি নারিকেলের তেল। তবে এখানে আপনার ব্যবহৃত যে কোনো তেল ব্যবহার করতে পারেন। এরপর নিয়ে নিচ্ছি অর্ধেক লেবুর রস। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই ম্যাজিক্যাল হেয়ার প্যাকটি আমাদের চুলের জন্য যে কতটা উপকারী, যখন চুলে ব্যবহার করবেন তফাৎটা নিজেরাই পেয়ে যাবেন। এটি একবার চুলে ব্যবহার করলে আপনার চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, সাদা পাকা চুল স্থায়ীভাবে কালো হবে। এছাড়াও যাদের মাথায় অতিরিক্ত উকুন খুশকি, উকুন খুশকি দূর হয়ে যাবে, চুল দ্রুত গতিতে ঘন ও লম্বা হবে। এখন জানিয়ে দিচ্ছি এই হেয়ার প্যাকটি কিভাবে চুলে ব্যবহার করবেন। প্রথমে একটি ব্রাশ নিন অথবা হাতের সাহায্যে সমস্ত চুলে মাথার স্কাল্পে খুব ভালোভাবে মেখে নিন। এটি চুলে 1 ঘন্টা রেখে দিন। 1 ঘন্টা পর আপনার ব্যবহৃত যে কোনো শ্যাম্পু দিয়ে চুলে খুব ভালোভাবে শ্যাম্পু করে নিন। সমস্ত চুলে মাথার স্কাল্পে খুব ভালোভাবে মাসাজ করুন 2 মিনিট। 2 মিনিট পর চুল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিন। চুল শুকিয়ে যাওয়ার পর দেখবেন আপনার চুলের পরিবর্তন। আপনার চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। আপনার চুল এত দ্রুত ঘন কালো লম্বা সিল্কি হবে যে আপনি নিজেই অবাক হবেন। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় বেশি বেশি করে শেয়ার করুন। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।